নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য অনুপ্রাণিত অনুভব করতে পারেন। বৃদ্ধি এবং প্রসারের জন্য সুযোগ গ্রহণ করুন। কঠিন কাজে পর্যাপ্ত প্রোটিন গ্রহণ একাগ্রতা বজায় রাখে। ক্যারিয়ার অগ্রগতি, অধ্যবসায় এবং নমনীয়তা প্রয়োজন। একটি নতুন ব্যবসায়ী উদ্যোগ আপনার পেশাদার খ্যাতিকে উল্লেখযোগ্যভাবে উন্নত করবে। উদ্ভাবনী সমাধানগুলি আপনাকে বাধাগুলি অতিক্রম করতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। সম্পর্কগুলি উন্নত যোগাযোগ এবং ভাগ করা লক্ষ্যগুলির মাধ্যমে বৃদ্ধি পাবে, বিশেষ করে আপনার পেশাদার পরিবেশে। শেয়ার বাজারে একটি ছোটোখাটো ব্যর্থতা অনুভব করার পর আপনাকে আপনার আর্থিক লক্ষ্য সামঞ্জস্য করতে হবে। এই সময়কালে আপনার ব্যক্তিগত সম্পর্কগুলির উপর মনোযোগ থাকবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও গভীর সংযোগ অনুভব করতে পারেন। ভালোবাসার জীবন উষ্ণ হবে এবং আপনার সঙ্গী বিশেষভাবে আপনাকে ভালোবাসবে। আপনার বিবাহ ভাগ করা স্বপ্ন এবং আকাঙ্ক্ষার সাথে সমৃদ্ধ হবে।
পরিবার আপনার সমন্বয় সাধন এবং ভাগাভাগি করা লক্ষ্যে সহায়তা করার প্রবণতাকে প্রশংসা করে। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার বন্ধুদের কাছ থেকে আবেগিক সহায়তা পেতে পারেন। স্বাস্থ্য অতিরিক্ত যত্ন প্রয়োজন, বিশেষ করে আবেগজনিত সুস্থতার ক্ষেত্রে। কাজ এবং বিনোদনের মধ্যে ভারসাম্য বজায় রেখে একটি স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখুন। আপনি একটি পরিষ্কার অনুভূতি এবং আপনার অভ্যন্তরীণ আত্মার সাথে গভীর সংযোগ অনুভব করতে পারেন। আজ কিছু সামান্য দুর্ঘটনা আশা করুন। অতিরিক্ত চাপ এবং চোট এড়াতে আপনার চারপাশের প্রতি সতর্ক থাকুন। আজ এগিয়ে যাওয়ার জন্য আপনার দৃঢ় সংকল্প শিখরে থাকবে, যা আপনাকে কাজ এবং ব্যক্তিগত জীবনে চ্যালেঞ্জগুলি অতিক্রম করার শক্তি দেবে। আপনি একটি চ্যালেঞ্জিং বিষয়ের সম্মুখীন হবেন, তবে আপনার সংকল্প এবং মনোযোগ আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। আপনি আপনার পরীক্ষায় বড় সফলতা পাবেন, যেহেতু আপনার অধ্যবসায় এবং মনোযোগী দৃষ্টিভঙ্গি চমৎকার ফলাফল আনবে। আজকের দিনের শক্তি সৃজনশীলতা, স্পষ্টতা এবং তাৎপর্যপূর্ণ অগ্রগতিতে আপনাকে অনুপ্রাণিত করুক। আজ আপনি ব্যক্তিগত উন্নতি এবং সৃজনশীল প্রচেষ্টার উপর মনোযোগ কেন্দ্রীভূত করবেন। আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার পেশাগত জীবনে উল্লেখযোগ্য অগ্রগতি করার জন্য একটি অবস্থানে থাকতে পারেন। কর্মজীবনের অগ্রগতি সম্ভব, বিশেষত দলগত কাজ এবং সহযোগিতার মাধ্যমে। আপনার ব্যবসায়িক অংশীদারিত্বে চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনাকে সংঘর্ষ সমাধান করতে হতে পারে। এই সময়ে আপনি ব্যক্তিগত বৃদ্ধি এবং পেশাগত উন্নতির অভিজ্ঞতা পাবেন। নিয়মিত আর্থিক হিসাব হালনাগাদ করলে পরিকল্পনা, পর্যবেক্ষণ ও সামঞ্জস্য করা সহজ হয়। আপনার অংশীদারের সাথে সম্পর্ক গভীর হবে এবং আপনি পারস্পরিক প্রশংসার অনুভূতি পাবেন। আজ আপনার মনোযোগ প্রিয়জনদের সাথে আপনার সম্পর্ক শক্তিশালী করার উপর হওয়া উচিত, কারণ আবেগের সম্পর্ক পূর্ণতা আনবে। আপনি সৌজন্য এবং স্থিতিস্থাপকতার সাথে একটি চ্যালেঞ্জিং পর্যায় কাটিয়ে উঠবেন।
একটি পরিবার সদস্যের স্বাস্থ্য সংক্রান্ত উদ্বেগ সবাইকে কাছাকাছি আনবে, কারণ সবাই একত্রিত হয়ে যত্ন এবং মনোযোগ প্রদান করবে। আপনার বন্ধুত্বগুলি মেঘলা দিনে রৌদ্রের মতো অনুভব করবে। যে কোনো ছোট সমস্যা সম্পর্কে সচেতন থাকুন। আপনার স্বাস্থ্যের জন্য একটি সুষম খাদ্য বজায় রাখুন। অধ্যান্তিক বিকাশ মনোযোগ এবং অন্তর্দৃষ্টির মাধ্যমে অর্জিত হবে। নিয়মিত শারীরিক কর্মকাণ্ড মানসিক চাপ ও ক্লান্তি এড়াতে সহায়ক। দৈনন্দিন চ্যালেঞ্জ মোকাবিলায় নমনীয়তা গ্রহণ করুন। আপনার পরীক্ষাগুলি অসাধারণ ফলাফল আনবে, যা আপনার একাডেমিক অর্জনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় স্বীকৃতি এনে দেবে। আপনার পড়াশোনার অভ্যাস উন্নত করার প্রচেষ্টা চমৎকার ফলাফল এবং বাড়ানো জ্ঞান আনবে। বন্ধুর জন্য কোনো শুভ কাজ সম্ভব হবে। ব্যবসায় নতুন ব্যবস্থা নিতে পারেন। কারো চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। চাকরির স্থানে কারো সঙ্গে তর্ক হতে পারে। ব্যবসার ব্যাপারে চিন্তা কমবে। মানসিক কষ্ট পেতে পারেন। আর্থিক চাপ বাড়তে পারে। অর্থ নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে। পারিবারিক ক্ষেত্রে শান্তি বজায় থাকবে। বাড়িতে সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কর্মক্ষেত্রে বিবাদ এবং তার জন্য মন খারাপ হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ষাট, শুভ রত্ন হবে ইন্দ্রনীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।